সো হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আমরা প্রথমে র্যাঙ্কে সোলো ভার্সেস স্কটে নামবো। নেমে ফার্স্টে যে বন্দুকই পাই না কেন, সে কোনোদিন চালায় আর না চালায়, সে যেই বন্দুক পাবো সেই বন্দুকটা নিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করবো। তো চলো বিনা কিছু দেরি গিয়ে গেমটা স্টার্ট করা যাক। গেমটা খেলতে গিয়ে আমার অনেকটা কষ্ট হয়েছে, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ আমরা সোলো ভার্সেস স্কট র্যাঙ্কে চলে এসেছি। আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে প্রথমে যে বন্দুকই পাই না কেন সেটা নিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করবো। আমরা অলরেডি নেমে পড়েছি। এখানে মনে হচ্ছে একটা বান্দা নামতে পারে, মনে হচ্ছে কোনো বান্দা না নামলে আরো ভালো হবে। তো ফার্স্টেই আমরা ভিএসএস না না V S V S K N ninety four এই বন্দুক নিয়ে আমি এই ফার্স্ট টাইম, কোনোবার এই বন্দুক আমি নিয়ে খেলিনি, জীবনে প্রথমবার। তোমরা চ্যালেঞ্জটা করে এলে তার জন্য চ্যালেঞ্জটা পূরণ করার জন্য আমি অনেকটা কষ্ট করছি। এই বন্দুকটা নিয়ে আমি কোনোদিন খেলিনি, এই বন্দুক নিয়ে আজকে ফার্স্ট খেলবো, তা ফার্স্টে চ্যালেঞ্জিং ভিডিও। তো চলো দেখা যাক গেমটা আমরা লাস্ট পর্যন্ত খেলে বুঝিয়ে নিতে পারি কিনা। এবার উপরে কিছুটা বন্দুকই আমরা প্রথমে চ্যালেঞ্জ ছিল, প্রথমে যেই বন্দুক দুটোই পাবো, দুটো পালাম আর একটা এটা ফার্স্টে দেখলাম, ওর জন্য এই বন্দুকটা নিলাম। আমরা অনেকটা ম্যাচটা ঘুরলাম, তবু কোনো বান্দাকে দেখতে পেলাম না। ষোলো ভার্সেস স্কট বান্দা সব কোথায় আছে সেটাই খুঁজে দেখতে হবে। তো একটু সামনের দিকে যাব, লঞ্চ প্যাডে উড়ে যাব। লঞ্চ প্যাডে উড়ে যেয়ে দেখা যাক সামনে কোনো বান্দা পাই কিনা, সামনে কোনো এনিমি পাই কিনা। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও, যাতে পরবর্তী আমার লেটেস্ট লেটেস্ট ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখনো বান্দা এখানে আছে কি জানি, দেখতে হবে। বান্দা আশেপাশে আছে, বান্দা গাড়িটা নিয়ে যায় দেখি, নাহলে বান্দা না কিল করলে হবে না। এখানে কি কোনো বান্দা আছে নাকি, কি করে বলবো। গাড়িটা রকেটের বেগে উঠছে গাড়িটা। সবাই গাড়ি নিয়ে এখানে কি ট্রিক করে সেটা আমার ট্রিকটা করবো পরে একটা ভিডিওতে। এই তো একটা গাড়ি যাচ্ছে, গাড়ির পিছু পিছু ধাওয়া করবো, দেখো গাড়ির বান্দাটাকে মারতে পারি কিনা। এই তো লেগে পড়েছে। এই বন্ধু তো কোনোদিন চালায়নি। একে এক হেড, আরে কিছুটা ড্যামেজ খেয়েছে। একে লাগ একে লাগ, লং গান দিয়ে আমি অতটা খেলতে পারি না। এটাকে কিল করে দিয়েছি।
এর কার নাইনটি গুলি, মানে লং কার নাইনটি এডাব্লিউ এম এ গুলি এর এই বন্দুকটাই কাজে লাগবে। চলো আমরা একটা ফার্স্ট কিল কমপ্লিট করলাম অনেকটা কষ্ট করে। এবার সোজা পিকের দিকে যাব, পিকের দিকে যেয়ে দেখি যে ওখানে কোনো বান্দা আছে কিনা। সোজা পিকের দিকে যাব। পিকের দিকে চ্যালেঞ্জটা করতে গিয়ে কোনো কিলির কোনো মাথা মুন্ডুই খুঁজে পেলাম না, বান্দা কোনো একটাকেও পেলাম না। দেখা যাক সামনে একটু বান্দা পাই কিনা। ম্যাচটা কি বইয়া হবে না এখানে ফাইট করা মনে হচ্ছে এখানে বান্দার গাদা আছে। এবার এমন গান নিয়ে রয়েছে তো কাছেতেও মারা যাবে না অত সহজে। ফাইট করছে মনে হচ্ছে। ফাইট আশেপাশে বান্দা তো মনে আছে, আছে কোথায় গেল বান্দা সব? একটা এই তো, এই তো, আরে কি ড্যামেজ করলে রে, কি দিয়ে মারলে আমার? এডাব্লিউ এম দিয়ে শর্ট দিয়েছে একটা, আর জোরে একটা শর্ট দিয়েছে। আমি এটা আগে কিছুটা হেল্প করে নিই, নিয়ে তারপরে এদের সাথে ফাইট করবো। দেখি এখানে মনে হচ্ছে দুই তিনটে স্কট আছে, একটা কিলো করতে পারি কিনা, কিল চুরি করতে পারি কিনা। এক সাইড থেকে যাবো। এই তো এই তো এই তো এই তো কিলটা আগে ফিনিশ করে দিই। একটা নক করেছি, কিলটা আগে ফিনিশ করতে হবে, নইলে আমার নইলে আমি আর একটা কিলো করতে পারবো না মনে হয়। লাগ লাগ এই চলে গেছে। এবারে বান্দা, আবার বান্দা সব কোথায়? বান্দা সব এই জায়গায় আছে, সব একই জায়গায় বান্দা সব। আবার কোন সাইডটা মারছে? এই সাইড থেকে। সামনে দিয়ে ঘুরে যাবো, দেখা যাক সামনে বান্দা। আমার কাছে একটাও কাছের বন্দুক নেই যে মারবো, কি যে হবে ম্যাচটা তাই ভাবছি। দেখি একটা বান্দা, আর একবার দুই পাশে দুটো, দুই পাশে দুটো, এবার কি করে টেকবো? টেকাই মুশকিল। আগে সে সাইড এখানে আগে পালাতে পালাতে পারবো। আর এখান থেকে দেখি আর যেতে পারছি না, এখান থেকে তো সাইড থেকে চলে যায় কিনা। না মনে হয় দেখেছে, আমার মনে হয় দেখেছে। না ফাইট লাগলে না লাস্ট, আর মরে মর মর, আর মানে শেষ, শেষ ম্যাচ এখানেই শেষ। তো আজকে ভিডিওটা আমি সম্পূর্ণ কমপ্লিট করতে পারলাম না। এতক্ষণ যারা যারা দেখছো তারা তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। পরে আমি আর একটা ভালো ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, গুড বাই।